ভগবান শ্রীরামকৃষ্ণ। তবে বেদে পুরাণে যা বলেছে সে কী রকম বলা জানো? একজন সাগর দেখে এলো, কেউ তাকে জিজ্ঞাসা করল, কেমন দেখলে? সে লোক মুখ হা করে বলে, ও কি দেখলুম, কি হিল্লোল, কি কলরল। ব্রহ্মের কথাও সেই রকম। বেদে আছে তিনি আনন্দস্বরূপ সচ্চিদানন্দ। শুকদেবাদি এই ব্রহ্মসাগরের তটে দাঁড়িয়ে দর্শন স্পন্দন করেছিলেন। একটি মত আছে, তারা এই সাগরে নামেন নাই, এ সাগরে নামলে আর ফিরবার জো নাই। সমাধিস্থ হলে ব্রহ্মজ্ঞান হয়, ব্রহ্মদর্শন হয়। সে অবস্থায় বিচার একবারে বন্ধ হয়ে যায়, মানুষ চুপ হয়ে যায়। ব্রহ্ম কি বস্তু তা মুখে বলার শক্তি নাই। ঠাকুর আবার বলছেন, দেখো নুনের পুতুল সমুদ্র মাপতে গেছিল। ঠাকুরের এই কথা শুনে সকলেই হাসতে শুরু করে। বলছেন ঠাকুর, নুনের পুতুল সমুদ্র মাপতে গেছিল, কত গভীর জল তা এসে খবর দেবে। তার আর খবর দেওয়া হলো না, যেই নামা অমনি গলে যাওয়া, কে আর খবর দিবে। এক অসাধারণ কথা ঠাকুর কথামৃতে তুলে ধরছেন যে ব্রহ্মের স্বরূপ যিনি দর্শন করেছেন তিনি তার স্বরূপের বিবরণ বা স্বরূপ কি তা মুখে প্রকাশ করতে পারেন না। তিনি তার অনন্ত স্বরূপ, অনন্ত ঐশ্বর্য, অনন্ত বৈভব, অনন্ত কৃপা, যা কোনোভাবেই আমাদের কথ্য ভাষা, ভাষাগত জ্ঞানের দ্বারা প্রকাশ করা অসম্ভব। বন্ধুরা, যদি ভিডিও ভালো লাগে তাহলে আমাদের পাশে থাকবেন, বেশি বেশি কমেন্ট করবেন। আপনাদের এই কাজ আমাদের প্রতি মুহূর্তে নতুন নতুন ভিডিও তৈরিতে অনুপ্রেরণা করে। ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের আশীর্বাদ আমাদের সকল জীব জগতের ওপর বর্ষিত হোক, আমাদের বিবেক চেতনা জাগৃত হোক, ঠাকুরের কাছে এই প্রার্থনা করি।